আমি পরিষ্কার করে বলতে চাই, বড় ব্যবসায়ী, ছোট ব্যবসায়ী, প্রান্তিক ব্যবসায়ী সবাই এখানে ব্যবসা করতে পারবেন, কিন্তু তাদের উপরে কোনো জুলুম, তাদের উপরে কোনো জুলুমি, নির্যাতন, নিপীড়ন, কোন চাঁদাবাজি কোনোভাবে এলাকার মানুষ বরদাস্ত করবে না। আমরা জুলাই অভ্যুত্থান করেছি, আমরা একটা ফ্যাসিবাদী সরকারকে আমরা বিদায় দিয়েছি। কি কারণে? আমরা ভোটের অধিকার চেয়েছি, নিয়মতান্ত্রিকভাবে সরকার পরিবর্তনের সুযোগ চেয়েছি। দেশে একটা গণতান্ত্রিক জবাবদিহিমূলক দায়বদ্ধ একটা সরকারের শাসন ব্যবস্থা আমরা তৈরি করতে চেয়েছি। সেই সুযোগ 17 বছর পর গতকাল নির্বাচনে প্রতীকে বরাদ্দ হয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন, এই আসনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির মনোনীত জোটের সমর্থিত প্রার্থী হিসাবে ঢাকা 12 আসনে আমাকে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হককে যুগপৎ আন্দোলনের শরীরদের পক্ষ থেকে এখানে মনোনয়ন দেওয়া হয়েছে, এখানে সমর্থন ব্যক্ত করা হয়েছে। এবং এই সমর্থন দেওয়ার পরে আমি আনোয়ারুজ্জামান আনোয়ার ভাই সহ যারা এখানে আছেন, আমি বিএনপির আজকে হাজার হাজার নেতা কর্মীকে আমি গভীর শ্রদ্ধা জানাই, আমি কৃতজ্ঞতা জানাই। 24 তারিখে আপনাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সমর্থন ব্যক্ত করবার পরে এই ঢাকা 12-তে হাজার হাজার লক্ষ মানুষের যে উচ্ছ্বাস, যে আবেগ, সেটা আমাকে মুগ্ধ করেছে। আমি এবং হাজার হাজার মানুষ যেভাবে তারা স্রোতের মতন সেগুন বাগিচায় আমাদের অফিসে, আমার বাসায় এসে যেভাবে আপনারা অভিনন্দন জানিয়েছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং এত অল্প সময় যেভাবে আপনারা আমাকে বুকে টেনে নিয়েছেন, ভাই হিসাবে, বন্ধু হিসাবে, লড়াইয়ের মানুষ হিসাবে যেভাবে আপনারা আমাকে নিয়েছেন, সেজন্য আমি আপনাদেরকে অভিনন্দন জানাই। একই সাথে আমি বলতে চাই, আমি ইতিমধ্যে 4 তারিখে তারেক রহমানের সাথে আমার দেখা হয়েছে, খবর নিয়েছেন 12 আসনের কি অবস্থা। তিনি পরিষ্কার করে যে ভরসার কথা বললেন, যারা বিএনপির পরিচয় দেয়, যারা খালেদা জিয়ার আদর্শ ধারণ করে, তারেক রহমানের আদর্শ ধারণ করে, জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে, বলেছেন দল সিদ্ধান্ত নেবার পরে এটাই হচ্ছে ফাইনাল কথা। বিএনপিকে যারা ভালোবাসে, যারা ধানের শীষকে ভালোবাসে, 17 বছর যারা জুলুম নিপীড়ন করেছে, দলের এই সিদ্ধান্তের পক্ষে উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটা নেতা কর্মী এই সিদ্ধান্তের পেছনে তারা দাঁড়াবে।
তিনি বলেছেন, তিনি সবাইকে শুভেচ্ছা দিয়েছেন, ঐক্যের কথা বলেছেন, তিনি এই অঞ্চলে তিনি একবার আসবেন। গণসংযোগের সময় তিনি একবার আমার সাথে দাঁড়িয়ে আপনাদের সাথে শুভেচ্ছা তিনি বিনিময় করবেন। আমি আজকে যে কথা বলতে চাই, ঢাকা 12 নিয়ে দু তিনটা কথা বলে শেষ করব। ঢাকা 12-তে এখানে বাস্তবে নাগরিক সেবা বলে কিচ্ছু নাই। আমরা খাজনা দিই, ট্যাক্স দিই, টাকা পয়সা দিই, কিন্তু অথচ আমাদের কোনো নাগরিক সেবা নাই। সত্য কিনা কথাটা? এবং এই অঞ্চলে এখানে সন্ত্রাস, এখানে চাঁদাবাজি, এখানে দখলদারিত্ব, এখানে সন্ত্রাস, চাঁদাবাজি, দখলদারিত্ব, এখানে জুলুমি নিপীড়ন, এখানে জবরদখল, লক্ষ লক্ষ মানুষের রাতের ঘুমকে তারা হারাম করে ফেলেছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, 12 তারিখে কোদাল মার্কার এই 12 আসনে যে নির্বাচন, এই নির্বাচন হচ্ছে চাঁদাবাজির বিরুদ্ধে একটা গণরায়। এই নির্বাচন হচ্ছে দখলদারিত্বের বিরুদ্ধে একটা গণরায়। এই নির্বাচন হচ্ছে সন্ত্রাসের বিরুদ্ধে একটা গণরায়। এই নির্বাচন হচ্ছে মাদকের বিরুদ্ধে একটা গণরায়। এবং এখানে আমি পরিষ্কার করে বলতে চাই, বড় ব্যবসায়ী, ছোট ব্যবসায়ী, প্রান্তিক ব্যবসায়ী সবাই এখানে ব্যবসা করতে পারবেন, কিন্তু তাদের উপরে কোনো জুলুম, তাদের উপরে কোনো জুলুমি, নির্যাতন, নিপীড়ন, কোন চাঁদাবাজি কোনোভাবে এলাকার মানুষ বরদাস্ত করবে না। প্রকৃত ব্যবসায়ী, প্রকৃত উদ্যোক্তা মান সম্মান নিয়ে।